যতদিন পর্যন্ত এই আসমানের নিচে জমিনের উপরে একজন ইমানদার, একজন মুত্তাকি, একজন কালিমাওয়ালা, একজন আল্লাহ বললেওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, তরুলতা, গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা, খালবিল, দুই চোখে যা কিছু দেখি বা না দেখি কোনো কিছুই ধ্বংস করবে না। যেদিন একজন কালিমাওয়ালা, একজন ইমানওয়ালা এই জমিনের মধ্যে থাকবে না, দুনিয়ার মধ্যে থাকবে না, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সকল কিছু ধ্বংস করে ফেলবে। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই হাদিস দ্বারা আমরা এতটুকু বুঝতে পারলাম যে দুনিয়ার মধ্যে যত ক্ষমতাশীল রয়েছে, এই ক্ষমতাশীলদের ক্ষমতা টিকে আছে কিসের বদলে? ইমানের বদলে, ইমানদারের বদলে, মুসলমানের বদলে। দুনিয়ার মধ্যে যত বাদশা রয়েছে, সরকার রয়েছে, রাজনীতিবিদ রয়েছে, নেতা রয়েছে, সকলের নেতৃত্ব, রাজাদের রাজত্ব, সরকারের সরকারিত্ব, সকল কিছু টিকে আসে ভাই কিসের বদলতে? ইমানের বদলতে। আমাকে বলুন তো, দুনিয়ার মধ্যে যত ইট রয়েছে, দুনিয়ার মধ্যে যত সিমেন্ট রয়েছে, বালু রয়েছে, এরকম ভাবে লোহা রয়েছে, সব কিছু একত্রিত করে আসমান টিকে রাখার মতো একটা পিলার সম্ভব? কোনোদিনই কিন্তু সম্ভব না। কিন্তু একজন ইমানদারের ইমানই পারে, একজন কালিমাওয়ালার কালিমাই পারে আসমান জমিন যা কিছু আছে সকল কিছু টিকে রাখতে। এখন আসেন ইমানদার কাকে বলে, এটা আমরা জেনে আসি। মেশকাত শরীফের জিলদে আউয়ালের প্রথম নাম্বার যে হাদিস রয়েছে, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ফেরেশতার নাম হলো, সবচেয়ে দামি ফেরেশতার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সকল নবী এবং রাসূলের মধ্যে সবচেয়ে দামি আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি, নবীদের মধ্যে সবচেয়ে দামি, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীদের মধ্যে সবচেয়ে দামি আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কি? ঈমান কোন বস্তুকে বলা হয় ঈমান? কোন বস্তুকে বলা হয় ঈমান? তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের জিলদে আউয়ালের পয়লা হাদিস এই হাদিস। এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ছয় জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এক নাম্বার, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখার নাম কি? ঈমান। দুই নাম্বার, কোরআনের প্রতি বিশ্বাস রাখার নাম কি? ঈমান। তিন নাম্বার, রবির আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সকল নবী এবং রাসূলের প্রতি বিশ্বাস রাখার নাম কি? ঈমান। পাঁচ নাম্বার, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস রাখার নাম হলো ঈমান। ছয় নাম্বার, আখিরাতের প্রতি বিশ্বাস রাখার নাম হলো কি ভাই? ঈমান। এই ছয় জিনিসের উপরে কি আমরা বিশ্বাস রাখি কি রাখি না? অবশ্যই রাখি। অতএব আমরা যেহেতু এই ছয় জিনিসের উপরে বিশ্বাস রাখি, অতএব আমরা যারা এখানে বসেছি সকলে কি ইমানদার, সকলে মুসলমান। এখন আসেন আমরা জেনে আসি, এই যে আমরা মুসলমান হয়েছি, আমরা ইমানদার হয়েছি, আমরা যে কালিমাওয়ালা হয়েছি, এতে কি আমাদের কোনো কষ্ট করতে হয়েছে? কেন কষ্ট করতে হয় নাই? আমার বাপ ছিল মুসলমান, সেই সুবাদে আমি মুসলমান হয়েছি।